আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে পবিত্র জুম্মা মুবারকের বিষয়ে একটু আলোচনা করব। আজকে শুক্রবার, এজন্য একটু আলোচনা করব, তো সবাই একটু ধৈর্য ধরে দেখুন। প্রত্যেক সপ্তাহের শেষে, প্রত্যেক সপ্তাহের সময় শেষে কিন্তু আমাদের এই শুক্রবারটা আসে। এই শুক্রবারটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা দিন, খুবই একটা ভালো একটা দিন এই শুক্রবার। কেননা এই দিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুম্মার নামাজ পড়িয়েছেন, পড়ছেন, তো এই জন্য একটু গুরুত্বটা বেশি। আবার এই শুক্রবারটা হচ্ছে গরিবের জন্য একটু হজ স্বরূপ, এই এরকম একটা রেওয়াতও আছেন। জুম্মার নামাজটা খুবই একটা গুরুত্বপূর্ণ। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি অন্তত না পড়ি, অনেক সময় পড়া হয় না হেলা হেলায় বা কাজের ক্ষেত্রে, অন্তত শুক্রবার দিন অবসর থাকলে আমরা এই নামাজটা একটু আদায় করে থাকি। আর এটা হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এই শুক্রবার নামাজের এত গুরুত্ব কেন, এটাও একটু আলোচনা করব, খুব অল্পর মধ্যেই বলে দেব। যে দেখুন, যে শুক্রবার দিন যে নামাজটা, সেটা হলো রাসূল খুতবা দিতেন, এটা হলো মূল একটা পয়েন্ট। রাসূল নিজে পড়তেন, নামাজ পড়াতেন, এই জন্য হচ্ছে এই শুক্রবার দিন জুম্মার নামাজটা পবিত্র জুম্মার নামাজ বলা হয়, পবিত্র একটি নামাজ। আর এই দিনে যখন রাসূল খুতবা যখন দিতেন, তখন ছোট দুই ইমাম পাক ছিলেন, ইমাম হাসান, ইমাম হুসাইন, তারা আসতেছিলেন আর কি। যখন মা ফাতেমাকে বললেন যে আমাদের নানা কোথায়, তখন মা ফাতেমা বলেছিলেন যে তোমাদের নানা তো মসজিদে খুতবা দিতে গেছেন, খুতবা দিচ্ছেন। তখন ওই ছোট ইমাম, দুই ইমাম পাক, তখন তারা খুবই ছোট আর কি, এক দেড় বছরের বা দুই বছরের হবে, তখন তারা ভালোভাবে স্ট্রংভাবে আর কি হাঁটতে পারতো না। তো তখন তারা তাদের নানার কাছে আর কি যেতেন, মসজিদে যেতেন, নববীতে যেতেন, যে নানা যে বয়ান দিতেন, খুতবা দিতেন, এই খুতবা তারা অংশগ্রহণ করার জন্য তারা আর কি নানার কাছে ছুটে যেতেন আর কি। বয়ান তো শুনতে যাননি আর কি, নানার কাছে আর কি যাচ্ছিলেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাঁড়িয়ে যখন খুতবা দিচ্ছিলেন, ঠিক তখনই রাসূলের চোখ দুই ইমাম পাকের দিকে চলে গেছিল, যে তারা আসতেছিলেন আর কি, মসজিদ নববীতে আসতেছিলেন, রাসূলের সাথে আর কি, রাসূলের কাছে আর কি আসতেছিলেন। তো রাসূল যখন খেয়াল করেই যখন দেখলেন যে তার দুই শাহজাদা তার দিকে আসতেছিলেন, তখন রাসূল ওই অবস্থায় খুতবা ছেড়ে দিয়েছেন। খুতবা ছেড়ে দিয়ে মসজিদ নববীতে থেকে আর কি বের হয়ে আসছিলেন। বের হয়ে আসলে তো ওই দুই শাহজাদাকে, দুই ইমাম পাকে তিনি কুলে নিতেন। আমি এখানে শাহজাদা কেন বলছি, এখানে একটা কথা বলি। রাসূল পাক সব সময় রাসূল পাক সব সময় তার যে নাতি, দুইজন নাতি ছিলেন ইমাম হাসান, ইমাম হুসাইন, তাদেরকে তিনি নাতি হিসাবে পরিচিত করাতেন খুবই কম। তিনি সব সময় বলতেন যে আমার বেটা, আমাদের বেটা। এভাবে তিনি তার উম্মতের মুহাম্মদীর কাছে, সাহাবীদের কাছে পরিচিতি করাতেন যে দুই শাহজাদা। তাদের যে, তার যে নাতি, এটা খুব এই সেন্টেন্সটা ব্যবহার করতেন কম। এটার ভিতরে হেকমত আছে, অবশ্যই আছেন। কারণ নানিকে তিনি, নাতিদেরকে তিনি তার শাহজাদা বলছেন, বেটা বলছেন, এটার অর্থ হেকমত ছাড়া বোঝা যায় না ভাই। এটা হলো একটা কথা। তো যাই হোক, ওদিক যাচ্ছি না, ওদিকের আজকের আলোচনা না। তো যখন ওই <clears throat> দুই ইমাম পাককে যখন তিনি কুলে নিয়েছিলেন, তখন তিনি মসজিদে আবার ফিরে গেলেন, নবুয়তে গেলেন। তাদেরকে রেখে বা তাদেরকে কুলে নিয়ে আবার তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা শুরু করে দিয়েছিলেন। এজন্য দেখবেন যে মসজিদে যখন খুতবা দেওয়া হয়, ইমাম সাহেব যখন খুতবা দেয়, তখন কিন্তু আপনার খুতবা দুই বৈঠকে হয়। একবার পরে, পরবর্তীকালে খুতবা ছেড়ে দিয়ে বসে পড়ে, কিছুক্ষণ পর আবার কিন্তু খুতবা শুরু হয়ে যায়। তো প্রথম যে খুতবাটা, এটা হলো সামাজিক একটা খুতবা ছিল। দেখবেন, খেয়াল করে দেখবেন যে প্রথম যে খুতবাটা দেওয়া হয় বিভিন্ন আহ বিভিন্ন সূরার উপরে বা বিভিন্ন হিসাবের উপরে, বিভিন্ন আয়াতের উপরে কিন্তু খুতবা কিন্তু দেওয়া হয়, বিভিন্ন বর্ণনার উপরে কিন্তু খুতবা দেওয়া হয়। সেকেন্ড যে বৈঠকের পর, মানে বসে পড়ার পরে যে সেকেন্ড যে বৈঠকটা, যখন আবার খুতবাটা যখন শুরু হয়, তখন দেখবেন যে ওই যে যে দুই শাহজাদা, দুই শাহজাদা যে ইমাম হুসাইন, ইমাম হুসাইনের প্রতি এবং আহলে বায়াতের প্রতি সম্মান কিন্তু জানানো হয় দ্বিতীয় খুতবার বৈঠকে। তখন দেখবেন যে বলা হয় যে তখন কিন্তু দেখবেন যে আবু বকর চার খলিফা, মনে হয় আমি একটু ভুল করতেছি, এইটুকু আমি খেয়াল করতে পারতেছি না, যে প্রথম যে খুতবা ছিল, প্রথম খুতবাতে দেখবেন যে হযরত আবু বকর থেকে নিয়ে মাওলা আলী পর্যন্ত চার খলিফার নাম কিন্তু বর্ণনা কিন্তু নেওয়া হয়, মানে তাদেরকে সম্মান দেওয়া হয় খুতবার ভিতরে। খুতবার ভিতরে কিন্তু চার খলিফারকে, সাহাবীদেরকে কিন্তু প্রেজেন্ট করা হয়, সম্মান করা হয়, ইজ্জত করা হয়। হ্যাঁ, তা জলিল কদর সাহাবীদেরকে কিন্তু ওই খুতবার মধ্যে মেনশন করা হয়। দ্বিতীয় খুতবার মধ্যে তখন কিন্তু আহলে বায়াতেরকে মেনশন করা হয়, যে দেখবেন যে মা ফাতেমা তো জান্নাতি, ইমাম হাসান ইমাম হোসেন জান্নাতি, মাওলা আলী জান্নাতি, এরকম করে কিন্তু দ্বিতীয় খুতবার মধ্যে কিন্তু মেনশন করা হয়। এই জন্য বলি যে আহলে বায়াতের সম্মান আল্লাহ পাক যে কত জায়গায় যে রেখেছে ভাই, এটা বোঝা বড় মুশকিল। একজন মুমিন ব্যক্তি আহলে বায়াতের প্রতি অনুসরণ করলে, আহলে বায়াতের প্রতি ভালোবাসা রাখলে, অনুগামী রাখলে তিনি শুধু বুঝতে পারবেন যে আহলে বায়াত কি জিনিস। এত কথা বলা উচিত নয়, তবে একটা কথাই বলবো যে সাহাবীগণ এবং আহলে বায়াতের মধ্যে অনেক রাত দিন তফাৎ আছে, ফারাক আছে। এই জিনিসগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন। আর আমি একটা সাজেস্ট করব, অনেক সময় কি আমাদের ভিতরে একটু অলসতা আসে, আমার মধ্যে অলসতা আছে, এটা হলো দুঃখজনক, এটার জন্য আফসোসও হয় মাঝে মাঝে। বিশেষত আমি একটা কথা বলবো, সকলেই জুম্মার নামাজটা আদায় করবেন। আর আপনারা চেষ্টা করবেন ওই সমস্ত মসজিদে চেষ্টা করবেন নামাজ আদায় করার জন্য যেখানে আহলে বায়াতের আলোচনা হয়। এই আহলে বায়াতের জন্যই কিন্তু এই নামাজ, এই রোজা, এই হজ, এই যাকাত, এটা সবসময় মাথায় রাখবেন। আহলে বায়াত ছাড়া কোনো ইবাদতই ভাই গ্রহণযোগ্য নয়। আমার মন থেকে একটা কথা বলি, সর্বশেষ ভিডিও লং হয়ে যাচ্ছে, জানি না কথায় কথায় এত বড় হয়ে গেছে ভিডিওটা। যখন আমি নামাজ পড়ি, আমি ব্যক্তিগতভাবে এখানে একটা কথা বলি, জানি না এটা বলাটা ঠিক হবে কিনা বা মানুষ কি মনে করে এটা আমি জানি না, আজান দিয়া দিচ্ছে, আমি শেষ করে দিব। যখন আমি নামাজ পড়ি, যখনই পড়ি আর কি, আহলে বায়াতকে স্মরণ করি, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি, ওলিয়া উলিয়াদেরকে স্মরণ করি, আল্লাহর কাছে স্মরণ করে কাবাতি শরীফাতিল আল্লাহু আকবার করে আমি নামাজ আদায় করি। আমরা দুরূদ শরীফের মধ্যে মোহাম্মদ ওয়ালা আলে মোহাম্মদ কিন্তু আমরা পড়ি বৈঠকে, নামাজের বসার বৈঠকে কিন্তু আমরা দুরুদে ইব্রাহিম যখন পড়ি তখন এই সেন্টেন্সটা আমরা কিন্তু বলি মোহাম্মদ ওয়ালা আলে মোহাম্মদ। তার মানে কি, হে আল্লাহ, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার যে বংশধরের উপরে উপরে তুমি আমরা কিন্তু দুরূদ শরীফ পাঠ করি। তার মানে ওলি আউলিয়া গাউস কুতুব সবাইকে আমরা স্মরণ করে করতেছি। মোহাম্মদ আলা আলে মোহাম্মদ, ভাই দুরুদের মধ্যে মোহাম্মদকে স্মরণ করা হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করা হচ্ছে, তার আওলাদ, তার বংশ, ওলি আউলিয়া গাউস কুতুবকেও স্মরণ করা হচ্ছে ভাই। তা আমি এতটুকুই দলিলটা দিলাম যে আলে মোহাম্মদের মধ্যে সকল অলিয়া উলিয়াদের নবীজির বংশধরের মধ্যে নামাজের বৈঠকে স্মরণ করা হচ্ছে। তো সেখানে আপনি আহলে বায়াতকে স্মরণ করা, উম্মতে এই যত যত অলিয়া উলিয়া গাউস কুতুব আছে তাদেরকে স্মরণ করা কিন্তু নামাজের মধ্যে স্মরণ করা কিন্তু নিয়ম, পলিসি। তো এতটুকুই বলে শেষ করে দিব। আজান দিচ্ছে, নামাজ পড়তে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জুম্মার নামাজকে আপনারা মূল্যায়নের সাথে নামাজ পড়ুন। আহলে সুন্নাত ওয়াল জামাত যদি কোনো আলেম থাকে সেখানে আপনারা নামাজ আদায় করবেন। আহলে বায়াতের গুণগান যেখানে পাবেন সেখানে আপনারা নামাজ পড়বেন। এটা বলে আমি আজকের মতো বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম।